আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথিক ঔষধ 50 সহস্রতমিক ঔষধের বৃদ্ধি হলে ঔষধ কিভাবে সেবন করতে হবে সেই ব্যাপারে অর্গাননে একটা নির্দেশনা আছে, কাপিং সিস্টেম। তাই আমার অনেক বন্ধু বান্ধবরা ইদানিং আমার ভিডিওতে কমেন্ট করেছে কাপিং সিস্টেমটা কিভাবে করতে হয় একটু ভিডিও করে দেখানোর জন্য। তো এই জন্য আমি চারটা কাপ নিয়েছি, আরও বেশি নেওয়া যাবে, সাতটা আটটা কাপও নেওয়া যাবে। যদি বৃদ্ধি বেশি হয় তাইলে এইভাবে ওষুধ দিতে হয়। আমি চারটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ইচ্ছা করলে কাপ বাড়াইতে পারবেন। চারটার জায়গায় আটটা কাপও রাখতে পারবেন, সাত আটটা কাপ দিয়েও করা যাবে। এখানে চারটা কাপের মধ্যে পানি আছে, ডিস্টিল ওয়াটার। এটা ওষুধটা যেটা রুগীকে দেওয়া হবে, এখানে 10টা ঝাঁকি দিতে হবে এভাবে। 10। এখান থেকে এক ক্যাপ বা চায়ের চামচে এক চামচ ঔষধ প্রথম কাপে ঢেলে দিতে হবে, 1 নাম্বার কাপে। দেওয়ার পরে এই চামচটা দিয়ে একটু নাড়া দিতে হবে। এখান থেকে এক চামচ ঔষধ দ্বিতীয় কাপে ফেলতে হবে। দ্বিতীয় কাপে একটু নাড়া দিয়ে এখান থেকে এক চামচ ওষুধ তৃতীয় কাপে ফেলতে হবে। তৃতীয় কাপের থেকে আবার একটু নাড়া দিয়ে একটু ওষুধ চতুর্থ কাপে দিলাম। এখান থেকে একটু নাড়া দিয়ে এক চামচ ঔষধ রুগী সেবন করবে। এই লাস্টের কাপ থেকে এক চামচ ওষুধ রুগী খাবে, আর এই বাকি কাপের এগুলো ফেলে দিবে। বাকি ওষুধ রয়ে গেল, পরবর্তীতে আবার এইভাবে সেবন করবে। এই হলো কাপিং পদ্ধতি। এতে করে আর প্রাচীন পীড়ায় অবাঞ্ছিত বৃদ্ধি দেখা যাবে না। এটা হলো প্রাচীন পীড়ার ওষুধ প্রয়োগের সঠিক পদ্ধতি। এই পদ্ধতিটা অর্গাননে দেওয়া আছে। আমরা অনেক সময় কি করি, রুগীরা এই ধরনের ঝামেলা অনেক রুগী আছে করতে চায় না বা করাটা পছন্দ করে না, আবার অনেক রুগী আছে পারেও না, যেহেতু রুগীরা অসুস্থ। এই জন্য আমরা করি কি, এই যে ওষুধটা বানাইলাম, মিশ্রণটা সবকিছু তো দেওয়া আছে, এখান থেকে আমরা ওষুধটাকে ফেলে দেই, বাহিরে ফেলে দেই, এইভাবে এইভাবে ফেলে দেই। অল্প একটু ওষুধ রাখি, অল্প চায়ের চামচে এক চামচ পরিমাণ ওষুধ এখানে রাখি। এটার মধ্যে আবার আমরা ওই ডিস্টিল ওয়াটার দিয়ে এই শিশিটাকে পরিপূর্ণ করি, করে রুগীকে দিয়া দেই। রুগী 10টা করে ঝাঁকি দিয়ে খাবে। এটাও একটা কাপিং এর মতোই হইল।
তারপরেও যদি মনে করেন বৃদ্ধি হয়, এখান থেকে আবার আমরা ফেলে দিয়ে, আবার আমরা ফেলে দিতে পারি, দিয়ে একটু ওষুধ রেখে আবার শিশিটাকে ইয়ে দিয়ে আপনার এই ডিস্টিল ওয়াটার দিয়ে আবার পরিপূর্ণ করে রুগীকে দেওয়া হইলো। তাইলে এটাও কিন্তু কাপিং এর মতোই হইলো। এইভাবে আমরা আমাদের ফার্মেসি থেকে করে রুগীদেরকে আমরা সরবরাহ করি। তাইলে রুগীরা আর বাড়িতে নিয়ে এই কাপিং সিস্টেম করতে হয় না। তবু যেহেতু আপনারা বলেছেন, আমি কাপিং সিস্টেমটা আপনাদেরকে দেখাই দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আমার পোস্টটা ভালো লাগে, শেয়ার করে দিয়েন।